আসুন এবার সূত্র ছাড়া সহজ উপায়ে ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করি। উদাহরণ 1, 1 যোগ 2 যোগ 3 যোগ এভাবে যোগ 10 পর্যন্ত। সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে 10কে অর্ধেক করলে ফলাফল 5, অতএব যোগফল হবে 5 আরও একটি 5 সমান 55। উদাহরণ 2, 1 যোগ 2 যোগ 3 যোগ ড্যাশ ড্যাশ যোগ 100, 100-র অর্ধেক করলে ফলাফল হবে 50, অতএব যোগফল হবে 50 আরও একটি 50, অতএব 5050। উদাহরণ 3, 1 যোগ 2 যোগ 3 যোগ ড্যাশ ড্যাশ যোগ 1000 পর্যন্ত। 1000-এর অর্ধেক করলে হবে 500, অতএব যোগফল হবে 500 আরও 500, অতএব 5,00,500। উদাহরণ 4, 1 যোগ 2 যোগ 3 যোগ ড্যাশ ড্যাশ যোগ 10,000, 10,000-এর অর্ধেক করলে হবে 5000, অতএব যোগফল হবে 5000 আরও 5000, অর্থাৎ 5,05,000। ধন্যবাদ।